প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে ছয়ই ডিসেম্বর। আজকের এই দিনে একটা ঐতিহাসিক একটা নির্মমতা ঘটে গেছে এবং একটি ঘটনা ঘটছে। আজকের এই দিনটি বাবরি মসজিদ দিবস। এই দিনে বাবরি মসজিদে হামলা করে বাবরি মসজিদের ওইখানে রাম মন্দির তৈরি করা হয়েছিল এবং এটা একটা ইতিহাসের নির্মমতা, এবং এই নির্মমতাকে আমরা স্মরণ করি এবং আমরা রাম মন্দিরকে কিন্তু মানি না। এবং আপনারা মুসলমান হিসেবে মানেন কিনা আমি জানি না, আমি রাম মন্দিরের কোনো অস্তিত্বই মানি না এবং আমি মনে করি বাবরি মসজিদ মানেই বাবরি মসজিদ, ওই জায়গায় বাবরি মসজিদ আছেই। একটা জায়গায় মসজিদ হওয়ার পর সেটা সাময়িকভাবে শক্তি ব্যবহার করে ভাঙা যায় ঠিকই, কিন্তু হৃদয় থেকে সেই জিনিসটা মুছে দিতে পারে না। মুসলমানদের হৃদয়ে যেহেতু বাবরি মসজিদটা আছে এবং থাকবে, একশো বছর পর হোক পাঁচশো বছর পর হোক, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় হয়তো নাও রাখতে পারে, আল্লাহর আল্লাহর মাল আমি, কিন্তু আল্লাহ নিশ্চয়ই এটার বিচার করবেন এবং আল্লাহ চাইলে বাবরি মসজিদ আবার ওইখানে হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, বাবরি মসজিদের এই যে দিবসটা, এই দিবস নিয়ে আরও কিছু কথা বলি বেসিক। দেখেন, বাবরি মসজিদ নিয়ে তো আমরা কত দুঃখিত, অথচ ফেসবুক স্ট্যাটাসগুলি দেখেন বিশেষ ধর্মের লোকদের, তারা রাম মন্দির নিয়ে অনেক উল্লাসিত। তারা এই কথাগুলি বলার কারণ এটাই যে মনে করেন অন্য সময় তো বলেন যে বাংলাদেশ আর ভারত এক না, বাংলাদেশের ওরা আর ভারতের ওরা এক না। তো যদি একই না হয় তাইলে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে ভারতে, বাংলাদেশের এরা এত উল্লাসিত কেন? বাংলাদেশের এরা এত খুশি হয় কেন? শোনেন, এখনো যদি বোকার মতো থাকেন তাইলে শুধু বাবরি মসজিদ না, আরো দশটা বারোটা বাবরি মসজিদ ফালায় দিব, তাতেও আপনাদের হুঁশ আসবে না। আসলে সবই এক, কারণ ধর্মটাই তো এক তাদের। ভারতের মুসলমানদের ক্ষেত্রে আমরা নিজেরা বলি কালেমা পড়ি আমরাও তারাও, এখন আমাদের ক্ষেত্রে এক, তাদের ক্ষেত্রে এক না, এটা কোন ধরনের গাঁজাখুরি কথা? তাদের ক্ষেত্রেও এক, তারা যা এরাও তা, বুঝতে পারছেন? বিশেষ ধর্মের ওই লোকেরা ভারত আর বাংলাদেশ বলতে কোনো পার্থক্য নাই, তারা সবাই এক ভিতরে ভিতরে। আপনারা এখনো বুঝতেছেন না, তাই কেউ কেউ বুঝা বুঝেন না এবং রাজনীতির কারণে গোজামিল বুঝান আপনারা, যাই বুঝান কিন্তু বাস্তবতা ভিন্ন।
আর দ্বিতীয়ত, আপনারা সম্প্রীতির কথা বলেন যে ঠিক আছে বাংলাদেশের ওরা আর ভারতের ওরা এক না, হেন ভারতের লোকেরা খারাপ হয়েছে তাতে কি হয়েছে, বাংলাদেশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি হেনতেন। সাম্প্রদায়িক সম্প্রীতি কি আমাদের শুধু দায় রক্ষা করার জন্য? যারা এখন রাম মন্দির নিয়ে উল্লাস প্রকাশ করতেছে তাদের কি দায় নাই? তারা যদি সম্প্রীতি চাইতো তাইলে তারা কি আমাদের কষ্টে দুঃখী হইতো না? এবং বাবরি মসজিদ ইস্যুতে কি তারা দুঃখী হইতো না? কিন্তু তারা কিন্তু না, সম্প্রীতি তো তারা চায় না। আমরা কেন একা ঠেকা, আমাদের মুসলমানদের কেন একা ঠেকা যে সম্প্রীতি বজায় রাখবো? দ্বিতীয়ত, মনে করেন যে বিভিন্ন ধরনের গোজামিল দেওয়া, সম্প্রীতি হ্যান ত্যান, সম্প্রীতি আমাদের ঠেকা না। আর তাছাড়া ফারুকির মতো লোকেরা বলে যে মুসলমানদের লজ্জিত হওয়া উচিত। মুসলমানদের লজ্জিত হইব কেন? বিপ্লব কুমার কি মুসলমানদের? মনোজ কুমার কি মুসলমানদের? হাসিনার আমলে এই বিশেষ সম্প্রদায়ের লোকেরা যে আকাম কুকামগুলি করছে এগুলি কি মুসলমানদের? ওসি এসপি এ করে দেখছি। ধনঞ্জয় কুমার কি মুসলমানদের? ধনঞ্জয় কুমার, বিপ্লব কুমার, মনোজ কুমার, তারপরে এই সমস্ত আরো যারা আছে এদের জন্য তো লজ্জিত ওদের হওয়া উচিত, ওদের তো ক্ষমা চাওয়া উচিত যে হাসিনার সরকারের অংশ হইয়া তারা মুসলমানদেরকে পিটাইছে বিভিন্ন জায়গায়, পঞ্চপল্লী থেকে শুরু করে ডাসার। তাহলে ওদের লজ্জা হওয়া উচিত, আমাদের না। তো আশা করি প্রিয় দর্শক আপনারা বাবরি মসজিদকে স্মরণে রাখবেন এবং আপনারা শিক্ষা নেবেন বাবরি মসজিদ ইস্যুটাকে কেন্দ্র করে।